সম্মানীয় দর্শক, জুলাই মাস মানে একগুচ্ছ পরিবর্তন, আর জুলাই মাস মানে অনেক জিনিসের দাম কমে গেল। জুলাই মাস মানে Gst তে ছাড়। ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের মুখে একই বক্তব্য শোনা গেল। আসলে তিনি কোন কোন ক্ষেত্রে Gst তে ছাড় করেছেন, এই জুলাই থেকে তা কার্যকর হলো, তাতে কি সাধারণ মানুষের লাভ হবে? সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল Gst কাউন্সিলের এক বৈঠক, আর সেখানে বেশ কিছু সুপারিশ করা হয়েছিল। আর সেই কথা মতো জুলাই থেকে কার্যকর হলো সেই সুপারিশ, চালু হলো Gst তে ছাড় এবং অনেক জিনিসের দাম কমে গেল। তো কোন কোন ক্ষেত্রে দাম কমলো, এর ফলে আমাদের প্রয়োজনীয় জিনিসের যে দাম কমলো তার উপরে আমাদের কি প্রভাব পড়বে, এবং পরিষেবার দাম কমতে চলেছে, কিছু কিছু জিনিসের দাম কমতে চলেছে, কিছু কিছু পরিষেবার দাম কমতে চলেছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কোন কোন ক্ষেত্রে Gst তে ছাড় হলো এবং কোন কোন জিনিসের দাম কমলো, কোন কোন পরিষেবার দাম কমলো। চলুন বিস্তারিত আপডেটে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন কোন কোন ক্ষেত্রে Gst তে ছাড় দেওয়া হয়েছে। Gst ছাড় দেওয়া হয়েছে প্ল্যাটফর্ম টিকিট বিক্রির ক্ষেত্রে,
Face to the common man. Sale of platform tickets,
বিশ্রাম নেওয়ার ঘরের ভাড়া, ওয়েটিং রুমের ভাড়া, ক্লোক রুম চার্জ, ব্যাটারি চালিত গাড়ির ভাড়া।
facility of retiring rooms, waiting rooms, cloakroom services, battery operated car services.
Gst মকুবের ফলে বড় সুবিধা পেতে চলেছেন রেল যাত্রীরা। এছাড়াও Gst ধার্য করা হবে না শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে থাকা হোস্টেলে। এতদিন পর্যন্ত হোস্টেলে Gst নেওয়া হতো, এখন শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে থাকা হোস্টেলে Gst নেওয়া হবে না। অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যে হোস্টেলগুলো রয়েছে সেগুলিতে এতদিন Gst ধার্য হতো না, তবে এবার শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে যে হোস্টেলগুলি থাকবে সেগুলোতেও মিলবে Gst ছাড়ের সুবিধা। এছাড়া
The measure of relief for students and working professionals, Council has recommended to exempt accommodation services.
এছাড়াও Gst council যে সুপারিশ করেছে যে দু হাজার সতেরো আঠেরো থেকে দু হাজার উনিশ কুড়ি অর্থবর্ষের Gst আইনের ধারা নম্বর তিয়াত্তরের অধীনে জারি করা ট্যাক্স ডিমান্ডের নোটিশের উপরে জরিমানা মকুব করার কথা বলা হয়েছে। দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চের মধ্যে নোটিশের ট্যাক্স ডিমান্ড পরিশোধ করলে পাওয়া যাবে এই সমস্ত সুবিধা। এছাড়াও সমস্ত ধরনের কার্টুন বাক্সের উপরে Gst আঠেরো শতাংশ থেকে কমিয়ে বারো শতাংশ করা হয়েছে এবারের কাউন্সিলের বৈঠকে। এদিকে সোলার কুকারের জন্য বারো শতাংশ অভিন্ন Gst র প্রস্তাব দেওয়া হয়েছিল এবারের কাউন্সিল বৈঠকে। তো সব দুধের ক্যানে বারো শতাংশের অভিন্ন Gst হারের সুপারিশ করা হয়েছে। তো এদিকে ফায়ার ও ওয়াটার যে স্প্রিংকলার রয়েছে সেই সব ধরনের স্প্রিংকলারের কিন্তু বারো শতাংশের Gst হার কিন্তু ধার্য করা হবে এবার থেকে, অর্থাৎ জুলাই থেকে, সেটা বলা হয়েছে। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল আজকের ভিডিওতে Gst নিয়ে, কোন কোন ক্ষেত্রে Gst ছাড় রয়েছে, কোন কোন ক্ষেত্রে দাম কমলো, বিস্তারিত আপডেট দেওয়ার চেষ্টা করলাম।